14ই ফেব্রুয়ারি আমরাও পালন করব, তবে সেটা ভালোবাসা দিবস না, পবিত্র জুম্মা আর পবিত্র শবে বরাত।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর অপেক্ষা করার পর আমরা পবিত্র শবে বরাত পেতে যাচ্ছি। কি আমিন বলবেন না?
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
এই শবে বরাত যাতে কোনো রকম ভাবে ভ্যালেন্টাইন ডেতে পরিণত না হয়। এই 14 ফেব্রুয়ারি শুধুমাত্র শবে বরাত, ঠিক আছে? শুধুমাত্র এই দিন হিসাবে পরিচিত যাতে থাকে, অন্য কোনো জিনিসের সাথে যেন এটা জর্জরিত না হয়, কারণ এর 15 দিন পরেই আবার মাহে রমজান।
যারা শবে বরাতের জন্য অপেক্ষায় আছেন তারাই আজকে মন থেকে আলহামদুলিল্লাহ বলেন।
হাতে আছে আর অল্প কয়টা দিন, সবাই একটা সত্যি কথা বলবা, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ হ্যাপি ব্যালেন্স টাইম ডে, মানে ভালোবাসা দিবস। আর এই 14 তারিখ আমাদের শবেবরের রাত, কে কোনটার অপেক্ষায় থাকবা মন থেকে বলবা।